তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা upper প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত অধীর আগ্রহে আগামীকাল অর্থাৎ 17 তারিখে upper প্রাইমারী mat কেসের হিয়ারিং সম্পর্কিত আপডেট জানার জন্য ওয়েট করে রয়েছেন, তাদের জন্য এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরিভাবে উঠে আসলো চাঞ্চল্যকর এই আপডেটটা। অবশ্যই বিস্তারিত ইনফরমেশনটা আপনাদের দেখা জরুরি, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে আজকে 16/4/2024 তারিখ বর্তমান পজিশনে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের সরাসরি ই-কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আমাদের mat কেসের বর্তমান পজিশনটা কি দেখাচ্ছে, সেখানে কোনো নতুন আপডেট বা কোনো নতুন ইনফরমেশন অ্যাড করা হয়েছে কিনা, কোনো নতুন নোটিফিকেশান বা কোনো ডেট অ্যাড করা হয়েছে কিনা, হিয়ারিং সম্পর্কিত কোনো পরিবর্তন এসেছে কিনা, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তাই আপনারা সরাসরিভাবে কিন্তু আমাদেরকে বারবার এই বিষয়গুলো নিয়ে কিন্তু মেসেজ করেছেন বা প্রশ্ন করেছেন। তাই আমরা যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত সরাসরি কিন্তু কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করবো যে এই মুহূর্তে বর্তমানে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে কি নতুন আপডেট আসছে। দেখুন, সরাসরিভাবে দেখতেই পাচ্ছেন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট বর্তমানে সম্পূর্ণরূপে কিন্তু বন্ধ রয়েছে। দেখুন, এখানে কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট বর্তমানে সম্পূর্ণরূপে কিন্তু ফ্রেন্ডস বন্ধ রয়েছে। কানেকশন ফেইল্ড কিন্তু দেখাচ্ছে, কানেকশন ফেইল্ড কিন্তু দেখাচ্ছে। সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনোভাবেই কিন্তু আপনি এই মুহূর্তে কেস স্ট্যাটাস কিন্তু দেখতে পাচ্ছেন না। তো আপনারা অনেকেই আমাদেরকে কেস স্ট্যাটাস লাইভ দেখানোর জন্য কিন্তু বলেছিলেন, তবে আমরা কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে বা সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে কোনো ধরনের কোনো কেস স্ট্যাটাস বা আপডেট কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না। দেখুন, সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট আমরা ওপেন করে নিয়েছি, লাইভ আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তবে এই মুহূর্তে কিন্তু কোনো লাইভ আপডেট বা কোনো ইনফরমেশন কিন্তু আপনি চেক করতে পারছেন না। তো আপনাদেরকে এটুকুই বলতে চাইছি, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা হতাশ হবেন না, অবশ্যই আপনারা চেক আউট করতে থাকুন। অবশ্যই যদি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট আপনাদের ওপেন হয় তাহলে কিন্তু সেখানে যে নতুন তথ্যটা দেখাবে সেটা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন একটু জানানোর চেষ্টা করবেন। তো এইটুকুই আপাতত বলার ছিল। আপনারা অনেকেই কিন্তু এই বিষয়ে আমাদেরকে প্রশ্ন করেছিলেন, এইটা সরাসরিভাবে লাইভ আপনাদেরকে দেখাতে বলেছিলেন, তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে কিন্তু বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো নতুন তথ্য বা ইনফরমেশন পাই অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। আশা রাখছি যে কোনো পজিটিভ দিকই কিন্তু হয়তো উঠে আসবে, তো সেদিকে কিন্তু নজরদারি রাখছি। পরবর্তীতে যা আপডেট আসবে সেই নিয়ে ডিটেলস ইনফরমেশনে ভিডিও কিন্তু অবশ্যই আপলোড করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।